এই ধর্ম, কোরআন বলতেছে যে এই ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ। কোন ধর্ম? এই ইসলাম ধর্ম। এটা হচ্ছে সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। এখানে বলা হয়েছে যে এই ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের অনুরূপ। তাহলে পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ যদি হয়, তাহলে এই ইব্রাহিম নবী ইহুদিদেরও নবী ইব্রাহিম, খ্রিস্টানদের নবী ইব্রাহিম, মুসলমানদের নবী ইব্রাহিম, এমনকি সনাতন ধর্মে যারা হিন্দু তাদের নবীও ইব্রাহিম। তবে হিন্দুরা ইব্রাহিমকে প্রহ্লাদ মহাজন হিসেবে ডাকে এবং ইব্রাহিমের জীবনীতে যা যা আছে প্রহ্লাদ মহাজনের জীবনীতে তাই তাই আছে। কিন্তু আমরা মানুষেরা আমাদের ধার্মিকতার অহংকার, আমাদের যে হিংসা, এই কারণে আমরা অন্য ধর্মগুলোকে ঘৃণা করি আর তারাও আমাদের ঘৃণা করে। ফলে সমাজে বিভেদ, অশান্তি, নৈরাজ্য দেখা দেয়। বোঝা গেছে বিষয়টা? আপনারা প্রহ্লাদ মহাজনের যে জীবনী এবং নবী ইব্রাহিমের জীবনী যদি আপনারা দেখতেন, তাহলে দেখতেন যে এদের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, একই বিষয়, একই কাহিনী, একই ঘটনা। তবে আমার এই কথাগুলো আপনাদের কাছে অবাক লাগতে পারে, কারণ আপনারা তো এগুলো পড়েন নাই, আমি পড়ছি, আমি জানি একই বিষয়। অতএব আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি। আর একটা আয়াত বলি, না আর কোনো আয়াত বলবো না। তো এই যে যে ইব্রাহিম আলাইহিস সালাম, এই যে ইব্রাহিমের যে কথা বলতেছিলাম, যে ইব্রাহিম আলাইহিস সালামকে পাহাড়ে নিয়ে ফেলে দেওয়া হয়, কিন্তু তিনি পড়েনও না, মরেনও না। তারপরে তাকে বুকে পাথর বেঁধে পানিতে ফেলে দেওয়া হয়, কিন্তু তিনি পানিতে ডোবেন না। সাপ দিয়ে দংশন করা হয়, কিন্তু সাপের বিষ খেলে তাকে কাজ করে না। হাতি দিয়ে পাড়ায় তাকে মারার চেষ্টা করে, কিন্তু হাতিতে সে মরে না। তারপরে সর্বশেষে আগুন জ্বালিয়ে তাকে আগুনে পোড়ানোর জন্য কি ক্ষেত্র তৈরি করা হয়, কিন্তু সে আগুনও এটা পোড়ে না। এই কাহিনী সনাতন ধর্মে প্রহ্লাদ মহাজন বা হিরণ্যকশিপু অথবা সেই নরসিংহ এর যে কাহিনী সেখানে আছে। তবে সনাতন ধর্ম ভাইয়েরা ধর্ম সম্বন্ধে খুব উদাস, তারা কম জ্ঞান অর্জন করে থাকে আমার বিশ্বাস। কিন্তু এই মূল বিষয়গুলো এক এবং অভিন্ন। আমাদের অজ্ঞতার কারণে, না জানার কারণে আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। বোঝা গেছে বিষয়টা?
আবার কোরআন শরীফটাকে একটু শর্টকাট করা হয়েছে, হুম শর্টকাট করে সংক্ষিপ্ত আকারে করা হয়েছে। এখানে পরিষ্কার কিছু আয়াত আছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ানো হয়েছিল, কিন্তু আগুন তাকে স্পর্শ করে নাই। আগুনের যে ঘের সেটা ফুলের বাগান হয়ে গেছে, এখানে একটু বর্ণনা করা আছে। বোঝা গেছে বিষয়টা? এই আর কিছু না।